কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক টেনশনে রয়েছি। এখন বাজে সাতটা পনেরো, সাতটা পনেরোই বলি, সাতটা পঞ্চান্ন। সাতটা পনেরোর অ্যালার্ম বাজার কথা ছিল, সাতটার অ্যালার্ম বাজার কথা ছিল, কিচ্ছু বাজে না। কারণ হচ্ছে ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিলো। আর হ্যাঁ, বর কালকে রাত্রে গেম খেলেছে এতটাই পরিমাণে, পুরো ফোনটার চার্জে বারোটা বেজিয়ে দিয়েছে। নিজের ফোনটাই খেলে না, আমার ফোনটাই খেলেছে। এটাই। একটা সাতটা পঞ্চান্ন বেজে গেছে, এখনও ভাতের বলক উঠে না, এই আস্তে আস্তে উঠছে। আর এত তাড়াহুড়ো করেছি যে আমি মানে ভাতটা চাপাবো না, ভাতটা চাপাতে গিয়ে জল দেখছি, জল পুরো গ্যাসের ওপর উল্টে দিয়েছি আমি। তো উল্টে দেওয়ার কারণে এই গ্যাসটা আর জ্বলে না জানেন, নয় কতটা আমার তরকারি আগিয়ে যেত। আর হ্যাঁ, মাছের ঝাল বানাবো আমি, তাই জন্য দেখেন মাছ বার করে নিয়েছি, টমেটো আর বড়ি, আর এখানে দেখেন আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আছে, ভাতের বলক উঠে গেছে। চলুন না ফটাফট এবারে রান্না দেখাই, একটুও চার্জ নেই, চার্জে দিয়েই রান্নাটা দেখাবো। সতেরো পার্সেন্ট চার্জ দিয়েছি আমি, এটাই। আর একটা জিনিস দেখাই, গতকাল রাত্রেবেলা বড় অনেক কাপড় দিয়েছে, তো তারই মধ্যে দেখেন দুটো বিছানার চাদর দিয়ে দিয়েছে, দুটো বিছানার চাদরই শুকিয়ে গেছে মাশাআল্লাহ। আর কাপড়গুলো এখানে ফেলে রেখেছি, কেননা বিছানার চাদরটা এরকম করে মেলেছি বলে। এটাই। চলুন না আর বক বক করবো না, ফটাফট এবারে রান্নাটা করে নিই। টেনশন হচ্ছে বরকে টাইম মতন আমি টিফিনটা প্যাক করে দিতে পারবো তো, এটাই। চলুন।
তারপরে দেখেন বন্ধুরা, ভাতের বলক উঠে গেছে, ভাতটা অফ করে দেবো। আর আপনাদেরকে বলেছিলাম না সকালবেলা ভাতের মানে ফ্যান পুরো গোটা এতে গ্যাসে পড়ে গেছে, সেটার জন্য পুরো নাতাটা চিপচিপা হয়ে গেছে। এটাই। আর টাইপয়েডটার সমস্যা বলে না এরকম হচ্ছে জানেন তো। আর হ্যাঁ, মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছিলো, তাই জন্য মরিচের গুঁড়োটা ঢেলে নিলাম। আর আজকে না তরকারি একটা রান্না করব, সেটা হচ্ছে মানে আলু, টমেটো, বড়ি, মাছ দিয়ে, সেটারই হালকা করে আপনাদেরকে রেসিপি শেয়ার করছি। দেখেন গতকাল রাত্রেবেলা মাছ ভেজেছিলাম, একটু তেল রয়ে গেছিলো, তাতেই না আলুগুলো মাছের ঝোলে যেমন করে আলু দেয় না ওরকমভাবে আলু কেটে নিয়েছি, কেটে লবণ দিলাম। আর ওই তেলের মধ্যে না হলুদ ছিল, মাছ যেহেতু ভেজেছিলাম হলুদ আর এক্সট্রা করে অ্যাড করলাম না, শুধু লবণটা অ্যাড করলাম। লবণটা অ্যাড করে একটু মানে আধ ভাজা টাইপ করে না আলুটাকে আমি ভেজে নিচ্ছি। তারপরে দেখেন এই যে আলুটা প্রায় প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আলুটা না তুলে নেব, কেননা আজকে বড্ড সময়ের অভাব হয়েছে তাই জন্য। আর মাছের ঝোলে আমরা আলু অল্পই দিই, আর কে খাবে বা এত তরকারি, আমি খুব একটা বেশি তরকারি খাই না। এর মানে দু তিন পিস আলু রেখে না আমি সবটা বরকেই দিয়ে দেবো, আর এক পিস মাছ রেখে, কেননা আমার খাবার আমি অত খাই না ওইটাই জন্য। তারপরে দেখেন পাঁচটা বড়ি দিয়ে দিলাম, ফুল বড়ি। এই বড়িগুলো খেতে ভীষণ ভালো, আমার বর বেশ ভালো খায় জানেন তো এই বড়িগুলো, তাই জন্য না আরোই আমি এই বড়ি অ্যাড করছি। আগের বারে রান্না করলাম, দেখলাম বর বেশ চিয়ে বড়ি খাচ্ছে, যে পায়েল আর একটু দাও তো, তাই জন্য এবারেও আমি ওকে বলে দিয়েছিলাম যে বড়ি আনবে। বড়িটা দেখেন মুচমুচা করে লাল লাল করে ভেজে নিচ্ছি, তো এইটাই খুব ভালোভাবে। আর বড়ি ভীষণ তেল টানে জানেন তো, যতটা তেল দেবো সব টেনে নেবে, তাই জন্য অল্প তেলে একদম রান্নাটা করার চেষ্টা করছি। বড়ি টড়ি এই এটা তরকারিটা অনেক ভালোভাবে কষিয়েও করা যায় জানেন তো। আমি একটু হালকা মশলা দিয়েই করছি, কেননা বরকে লাঞ্চে দেবো বলে, আর কিছুই না। তারপরে দেখেন বড়িটা ভাজার পরে না আমি কড়াই অ্যাড করলাম হচ্ছে একটু ফ্রেশ তেল। তেল অ্যাড করার পরে না আমি দিয়ে দিয়েছিলাম এ ওই পেঁয়াজ। পেঁয়াজের পরে দেখেন তারপরে আমি একটু পেঁয়াজটা যে ভাজা ভাজা মতো হলো না, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপরে দেখেন মরিচ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে আর কিছুই না। এগুলো দিয়ে একটু মশলাটা ভালোভাবে কষাবো। তারপরে টমেটোটা অ্যাড করবো। আর হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দিলাম, কেননা লঙ্কার গুঁড়োটা মানে মরিচ গুঁড়োটা আমি অনেকটাই কম দিয়েছিলাম তাই জন্য। তারপরে দেখেন আমার মশলাগুলো ইউজ করা যেহেতু কৌটো দিয়ে হয়ে গেছে, তাই জন্য কৌটোগুলো এবারে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে গুছিয়ে এখানটায় রেখে দেবো। কেননা এত ছোটো স্পেস তো, জায়গাটা এতই ছোটো যে আমার হাত নাড়াচাড়া করতে ভীষণ পরিমাণে অসুবিধা হয়। গতকাল রাত্রেবেলা বর আলু পেঁয়াজ দুটোই এনেছিল, তাই জন্য দুটোই দেখেন ভালোভাবে গুছিয়ে এটার মধ্যে তুলে রেখে দিচ্ছি। এক্সট্রা আর জায়গা দরকার পড়বে না তাই জন্যই। তো এইটাই এখনও ঘরে ঝাড়ু পড়ে না, ঝাড়ু দেবো। তো এটাই। তারপরে আনাজ তরকারি যেগুলো কাটা হয়েছিল না সেইগুলো সবগুলো পলিথিনের মধ্যে রেখে দিলাম, কেননা বরকে দিয়ে দেবো, ও ফেলে দেবে যাওয়ার সময়। তারপরে দেখেন মশলাটা খুব ভালোভাবে কষাচ্ছি, খুব ভালোভাবে। তারপরে ক্যামেরাটা ভালোভাবে ফোকাস করছিল না বলে ফোকাসটা ঠিক করে দেয়ালাম। তারপরে এই কালারটা কেন এরকম হলো আমি কিছু মাথায় যায় না, মাথার ওপর দিয়ে গেছে। যাই হোক, আমি তো শুধু একটাই ধ্যান ছিলাম যে কখন আমার তাড়াতাড়ি তরকারিটা রান্না হবে, সময় না চলে যায়। তারপরে দেখেন বড়িগুলোও অ্যাড করে দিলাম, খুব ভালোভাবে কষাচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন। আর আজকে ভীষণ পরিমাণে ফাস্ট ফরওয়ার্ড দিয়ে দিয়েছি ভিডিও। না আমি এখন দশ মিনিট কিংবা দশ মিনিটের নিচে রাখতে চাই, কেননা আপনারা বোর হতে পারেন, তাই জন্য বেশি লং ভিডিও করে কি ফায়দা বলেন। তারপরে দেখেন মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেল, পরিমাণ মতন ঝলে ঝোলের জল দিয়ে দিলাম। জলটা যখন টকবগিয়ে ফুটে উঠলো তখন দুই পিস মাছ দিয়ে দিলাম, কেননা আর এক্সট্রা এক পিস দিয়ে দিলে বর দু পিস মাছ টিফিনে নিয়ে যেতে চায় না, বর বলে অনেক।
এইদিকে রান্না চাপিয়ে দিয়েছি। রান্না বলতে কি জানেন, তরকারিটা কষিয়ে জল তো দিয়ে দিয়েছি, দোকান খুলছে, ইগনোর করুন। আর এদিকে না গ্যাসটা দেখলাম জ্বলছে, তাই জন্য ভাতটাও চাপিয়ে দিয়েছি। চলুন এই যে কাপড় চোপড়গুলো রয়েছে না, এই কাপড় চোপড়গুলো গুছিয়ে তারে রাখি, আর ওই বিছানার চাদরটা গুছিয়ে তুলে দিই, ওটা শুকিয়ে গেছে। চলুন না, ডাল এনেছিল কালকে বর, ডালটাও ঢেলে দিলাম।
তারপরে দেখেন এক গাদা কাপড় চোপড় আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে বিছানার চাদরটা যত তাড়াতাড়ি তুলতে পারবো, তুলে গুছাতে পারবো, তবেই না এই কাপড় চোপড়গুলো তুলে একটা একটা করে তাড়িয়ে রাখতে পারবো। আর দেখেন বিছানার চাদরটা মাশাআল্লাহ আমার ভালোভাবে গুছানো হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে, তাই জন্যই তুলে রেখে দিলাম। আর এই যে আমার বরের জামা প্যান্ট, এগুলোর মধ্যে না অনেক কিছু আছে বাতিল করতে হবে, বাতিল করে দেবো। এত রেখে কী করবো খামাখাই।
তাই জন্য আরোই তো এগুলো এখন আপাতত এখানে রেখে দিই গুছিয়ে, তারপরে যেগুলো বাতিল করার বাতিল করে দেবো। আর আমার বরের যেগুলো রোজকার পরার সেগুলো তো আর বাতিল করা যাবে না, সেগুলো তো রেখে দিতেই হবে। আচ্ছা আপনারা কী করেন, জামা কাপড় বিক্রি করে দেন না এমনিই ফেলে দেন বলুন তো? আমরা আমি যেই থেকে এখানে কলকাতায় এসেছি একটা জামা বিক্রি করি না, অনেক বিক্রির লোক আসে জানেন তো। জামা কাপড় নাকি আমার মায়েরা আগে বলতো জামা কাপড় গায়ের জামা বিক্রি করতে নেই, কেন বলতো কি জানি। আমার মা না, আমার মা বলো মানে যাই হোক আমাদের ফ্যামিলির কাউকে আমি মানে দেখি না যে ছেলে মেয়েদের জামা, অনেক মানুষ আছে না নাতা করে নেয়, আমার মা কোনোদিনও আমাদের জামা নাতাও করতো না। ছোটোবেলায় নাকি ভীষণ রোগা ছিলাম, আমার মা একটা উদাহরণ দিত, একেই তোরা রোগা, ফের যদি তোদের জামা কাপড় নিয়ে নাতা করি আরোই তোদেরকে নোনা লেগে যাবে, তোরা আরোই মোটা হতে পারবি না। তো এটাই। তাই আমার বরের জামা আমি কোনোদিনও কিন্তু নাতা টাতা করি না কিংবা ঘর মোছার করি না, অনেক মানুষ আছে না করে দেয়। যাই হোক ওই ব্যাপারটা আমি বাদই দিলাম। তারপরে দেখেন ওইখানে খুব সুন্দর করে জামা কাপড় গুছিয়ে রাখার পরে না আমি চলে আসলাম, দেখলাম তরকারিটা প্রায় হয়েই গেছে, অলমোস্ট কমপ্লিট। তো এইটাই এটা এবারে রেখে দিলাম, কেননা এবারে কড়াইটা ভালো করে ধুয়ে মেজে আমাকে রেখে দিতে হবে। তারপরে দেখেন ভালো করে কড়াইটা আমি মেজে নিচ্ছি, ভীষণ পরিমাণে গরম। আর এত তাড়াহুড়ো করছি কেননা অ্যালার্ম বেজে গেছে জানেন তো, বরকে আমার উঠাতেই হবে। আর আমি যতক্ষণ না গিয়ে ওকে তুলছি, অ্যালার্ম বেজে বেজে যদি ফোন সুইচ অফও হয়ে যায় ও উঠবে না। ওর এটা ব্যাড একটা অভ্যাস, আমি যে যতক্ষণ না তুলবো ও উঠতে চায় না সকালবেলা। তো যাই হোক আমি শুধু একবার ভাবি, আমি যদি কয়েকটা দিনের জন্য এই সংসার দিয়ে চলে যাই আমার বরের কী হবে, এত আমার উপরও ডিপেন্ডেন্ট, আপনারা ধারণা করতে পারবেন না। সকালবেলা আমি না জামা রেডি করে দিলে জামা পরবে না, আমি না মুখের সামনে খাবার বার করে দিলে
চলুন বরের ঘুম থেকে ওঠার অ্যালার্ম বেজে গেছে, ওকে তাড়াতাড়ি তুলে দিই। বাবু, এই বাবু উঠে পড়ো, সময় হয়ে গেছে, যান। উঠো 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 উঠো, লেট হয়ে যাবে। চা খাবে? হ্যাঁ না নাস্তা করে দেবো একটু?
হুম। না যাও।
উঠে পড়ো শোনা, অ্যালার্ম বেজে গেছে।
হুম।
তুমি উঠলে তবে আমি ঘর ঝাড়ু দিতে পারবো, বড্ড লেট হয়ে গেছে আজকে। তুমি গেম খেলেছো, ফোনটা সুইচ অফ হয়ে গেছে জানো। সাতটা সাতটার পনেরোর অ্যালার্ম বাজে না, ভাবতে পারছো কি হারে মাথায় চাপ পড়েছে আমার রান্নার। উঠো, বেজে গেছে অনেক, উঠো।
এখন দুই।
সাড়ে আটটা, ছাড়ো, ছুঁড়ে যাবে। আর হ্যাঁ বাবু, জল রইলো, গ্লাসের জল খাবে না বোতলের জল ভরে দেবো?
হুম। চা খাও একটু।
দাঁড়াও বোতলে ভরে দিই। ওর এই বোতলটা, এই বোতলটাই জল খাই। আমার বরের একটা গুণ আছে, আমার বর প্রচুর জল খায়।
এত জল খাই, প্রায় পাঁচ লিটার জল খেয়ে নেয়, এত জল খাই আমি। ঘরে এসেই তো দেখি তো আমি এই বোতলটা দু বোতল জল খেয়ে নেয়, এক লিটার বোতল তো। আমাকে রাগ করে, আমি রাত্রেবেলা পানিটা একটু কম খাই, ও মনে করে আমি সারাদিন জলই খাই না। আল্লাহ, চলো না।
বর ঘুম থেকে উঠে টয়লেটে চলে গেছে গোসল টোসল গোসল করতে, ফ্রেশ হতে। আমি সেই ফাঁকে চলে আসলাম ভাতের মার গালতে, মানে ভাতের আসাম ঝরাতে, এটাই। তো দেখেন ভালোভাবে আসামটা ঝরিয়ে নিচ্ছি খুব ধৈর্য সহকারে। এটা একটু ভয় মতো লাগে। আর আমার জানেন তো একটা কি অভ্যাস হয়েছে, আমার যেন মানে ভাতের হাঁড়ির থেকে না ডেকচিতে ভাত রান্না করতে বেশি ভালো লাগে। আর ডেকচিতে মানে ভাতগুলো আরও ভালো হয় আমার মনে হয় হাঁড়ির থেকে, এটাই। তারপরে দেখেন আমি ডেকচিতে ভাতটা বসিয়ে নিচ্ছি। আর কিচেনটা তো পরিষ্কার করতেই হবে, ভাতটা নামিয়ে দিয়ে তারপরে আমি কিচেন পরিষ্কার করবো। আর ভাত একটু আধটু পড়েছিলো, এটা বেসিন দিয়ে বার করে নিচ্ছি।